হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি কিন্তু সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম আরামবাগের ছোট্ট একটা শহরের মধ্যে একটা বড় সড়ো মন্দির দেখতে। মাঝ রাস্তায় টোটো দাঁড়াতে না দাঁড়াতেই দেখি আমাদের বড়মশাই আমাকে দেখতে পেয়ে ছুটে ছুটে চলে এসেছে। তো আমার ফোনে না একটু রিচার্জের প্রবলেম ছিল, কারণ ফোনে রিচার্জ ছিল না, রিচার্জটাও করে দেবে নাকি তাই জিজ্ঞেস করতে এসেছিল। তো ওর কাজে চলে যাওয়ার পর আমরা টুকটুক করে টোটোয় চেপে চেপে চলে গিয়েছিলাম সেই মন্দিরে। সেই মন্দিরটা হলো রাজা রামমোহনের বাস্তু ভিটের কাছাকাছি একটা মন্দির। সেইখানটার নাম হলো গোপীনাথের মন্দির। তো তোমরা অনেকেই কিন্তু আরামবাগে যারা থাকো তারা কিন্তু এই নামটার সাথে পরিচিত এবং তোমরা জানো। আর সেইখান থেকে আসার পথে কিন্তু আমবাগান পড়বে, আর আমবাগানের ঘটনা নিশ্চয়ই অনেকেরই জানা আছে। আর এর অপোজিটে কিন্তু রামমোহন কলেজ আছে, যেখানে খুব সুন্দর সুন্দর মিউজিয়ামের জিনিস আছে। তো যাই হোক, যার উদ্দেশ্যে এখানে আসা হলো আমার জায়ের ভাইয়ের ছেলের অন্নপ্রাশন, তার উদ্দেশ্যে এখানে আসা, কারণ অন্নপ্রাশনটা এখানেই হবে, মন্দিরেতে হবে। আর আমরা গিয়ে দেখি কিন্তু ও নয়, আরও অনেক পুচকে পুচকে ছোট্ট কিউট বেবিদের অন্নপ্রাশন হচ্ছে সেখানেতে। দেখেও কিন্তু খুব ভালো লাগছিল। এমনিতে তো আমার বর আমাকে কখনো ঘুরতে নিয়ে যায় না, যাই হোক ওর সাথে গেলেও কিন্তু আমার মজাটাও ঠিক হয় না, কারণ ও সারাক্ষণ আমাকে বকাবকি করতে থাকে, তাই ওর সাথে ঘুরতে না যাওয়ার কষ্টটা আমি ঠিক পাই না। তো আমি যেটা তোমাদেরকে বলার জন্য এই ভিডিওটা করা, এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, মূর্তি আছে, সবই আছে। আর সব থেকে বড় কথা হলো এটাই যে মন্দিরগুলো অসাধারণ দেখতে, এবং এইখানে এলে তোমরা কিন্তু দেখতে পাবে কত পুরনো যুগের সুন্দর সুন্দর মন্দিরগুলো এখনও আছে এবং এখনও পুজো হয়। প্রথমে ভেবেছিলাম যে গ্রাম সাইড হয়তো ভিড়টা সেরকম হবে না, কিন্তু যত ঘন্টার পর ঘন্টা বাড়ছে তত ভিড়ের সংখ্যাও বাড়ছে। ও মা গো! আগে কিন্তু আমরা ঠাকুরের প্রণাম নিয়ে তারপরে ঘুরতে বেরিয়েছিলাম, আর ভেবেছিলাম যে তোমাদের সাথে ঠাকুরের মূর্তিটাও শেয়ার করব, কিন্তু সেখানে স্ট্রিক্টভাবে বারণ করে দেওয়া ছিল যে কোনো রকম মূর্তির ছবি তোলা যাবে না, তাই আমি তোমাদেরকে কিন্তু দেখাতে পারলাম না ঠাকুরের ছবিটা। তোমরা কিন্তু অবশ্যই এসে একবার হলেও ঘুরে যেও, মন্দিরটা তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে একটা পুকুর আছে, পুকুরে কিন্তু পুচকে পুচকে অনেক মাছ আছে, আর মাছগুলো খুবই ছোট্ট, ভয় লাগছিলো তাই আমি ছোটো ছোটো পালিয়ে এসেছি। পুকুরটার ওপারে কিন্তু আমাদের মতো মাটির বাড়ি দেখতে পাচ্ছিলাম, ভাবলাম না ওখানেও মাটির বাড়ি আছে। দেখে একটু খুশি হলাম, ভাবলাম না আমরা একা গরিব না, আমাদের মতো আরও অনেকগুলো গরিব আছে। অন্যান্য দিন কিন্তু মেঘলা ওয়েদার থাকে, আর আজকে টাক ফাটা রোদ, মনে হচ্ছে সব চুলগুলো আমার পুড়ে ছাই হয়ে যাবে, এত পরিমাণে রোদ। এই রোদেতে জিভ শুকিয়ে যাওয়ার বদলে আমার পেটটা খুব পরিমাণে শুকিয়ে গিয়েছিলো, আমার এত খিদে পাচ্ছিলো তোমাদেরকে কি বলবো। কি ভাগ্যবশত এসে বললো এনে চপ মুড়ির ব্যবস্থা করা হয়েছে, এনে চপ মুড়ি খা, বুকে যেন আমার শান্তি এলো।
তারপর আমরা চপ পুরি সবাই মিলে খেলাম, খেয়ে দিয়েই চলে গেলাম ওরা পুচকুটাকে চান করানোর জন্য হলুদ মাখিয়ে। তো বেবিটা কিন্তু খুবই কিউট ছিল, তোমরাই বলো। সব কিছুই ঠিক আছে, কিন্তু পেটটা আমার কোনো কথা শুনছে না, মনে হচ্ছে কখন খাবি কখন খাবি, এত খিদে পাচ্ছে। আর আমি রাস্তায় গেলেই না শুধু খাই খাই করি, এই জন্য আমার বর আমাকে কোথাও নিয়ে যেতে চায় না। অ্যাট লাস্ট পুচকুর খাওয়া দাওয়া হয়ে গেল, মানে পুচকুর মুখে ভাত হয়ে গেল। এবার বললো তোমরা সবাই খাবে। উফ, মনের মধ্যে একটা শান্তি চলে এলো। খেতে যাওয়ার আগে পুচকুর সাথে অনেকগুলো ছবি ক্লিক করেছিলাম, সেই ছবিগুলো তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, অন্য একদিন তোমাদের সাথে ছবিগুলো শেয়ার করবো। কিন্তু যাই বলো তাই বলো, এত রোদের মধ্যেও কিন্তু এইখানটা এসে অনেক শান্তি। ঠাকুরের মন্দিরের ভিতরে যেন মনে হচ্ছে এসি চলছে এমন ব্যাপার, এত পরিমাণে ঠান্ডা। অ্যাট লাস্ট কুপনটা হাতে পেয়েছি, মানে এবার আমি খেতে যেতে পারবো। কুপন না দেখালে কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেবে। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা চলে যাব বাড়ির দিকে। আর তার আগে সবার সাথে তো দেখা করে নিলাম। ওমা, রাস্তায় গিয়ে দেখি টোটোওয়ালা নেই, আমরা যাকে ভাড়া করেছিলাম সে বাই বাই হয়ে গেছে। তো এবার আমাদেরকে তো হেঁটে হেঁটে যেতে হবে। আর তোমরা কি দেখছো, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর তাড়াতাড়ি চলে আসো ঘুরতে। Bye bye my all friend.